জয় বাবা লোকনাথের জয়। বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আর 19শে জ্যৈষ্ঠ রবিবার আজকে, আজকে বাবা লোকনাথের পুজো। তো বন্ধুরা, সকালবেলা উঠে যেরকম বাড়িতে কাজ থাকে, আজকে তো পুজো, তো অনেক কাজ, অনেক সকালে উঠেছি। উঠে দেখো আমি এখন ঠাকুরঘরটা সাজাচ্ছি। আর এদিকে দেখো যারা যারা উপোস আছে তারা তারা ঠাকুরের কাজ করছে। এই যে শিলিগুড়ি দিদি ভাই আটা মাখছে, আটা ময়দা। আর এদিকে আমার মা রয়েছে, সবজিগুলো কেটে নিচ্ছে, মানে একটা ঘ্যাট বানাতে হবে তাই জন্য। পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, সব কিছু ওখানে ঠাকুর ঘরে গুছানো শেষ। এখন ঠাকুর মশাই, পুরোহিত মশাই আসলে হয়ে যাবে। এখানে সব কিছু রেডি করে রেখেছি। আর ওইদিকে সবজি টবজি সব কাটছে, কাটাকাটি করছে। আর এদিকে দেখো চেয়ার টেবিল সব কিছু রয়েছে। আর বন্ধুরা দেখো তুলসী মন্দির রেডি একেবারে, খুব সুন্দর লাগছে কিন্তু, কমেন্ট করে অবশ্যই জানাবে। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবে। তো দেখো তুলসী মন্দির রেডি, আজকেই করা হলো, কি আর করবো, হচ্ছিল না কালকে। আর এদিকে দেখো কড়াই, তারপরে জলের ড্রাম এদিকে রয়েছে। আর ওই যে শিলিগুড়ি থেকে আগত দিদি দেখো এখন কি করছে, সুজি লুচি বানাচ্ছে, কাজে লাগিয়ে দিয়েছি। মানে কি টাউন থেকে এসছে, বুঝতে পারলে তো। এখন দেখো উনুনে রান্না করছে, কিরকম লাগে। বা উনুনে রান্না করতে নাকি ওর নাকি খুব ভালো লাগে, তাই জন্য ওই যে ছোট্ট করে যে উনুনটা বানিয়েছি সেটার মধ্যে কিন্তু মানে ঠাকুরের ভোগ রান্না করছে, কেমন। তো যাই হোক, এদিকে সুজিটা হয়ে গেছে, পায়েস বানানো হবে। আর এখন লুচি ভাজা হচ্ছে, মানে কড়াই তেল দিয়ে দিল। কিছু বলবা দিদি? পুরো গরম লাগছে তাই না? আর এদিকে দেখো গ্যাস ট্যাস সবকিছু রেডি। আর এদিকে আমার মা আর দুজন মামি শাশুড়ি, ওরা কিন্তু সবজি কাটছে, মানে ঘ্যাট বানানোর জন্য, কেমন। তো যাই হোক, একটা নিরামিষ সবজি এদিকে কাটছে, সবকিছু দিয়ে একটা হবে নিরামিষ। আর ওদিকে পুঁইশাক টুইশাক কী কী আছে সবকিছু কাটবে, কী কী কাটবে কাটতে থাকুক। আর এদিকে আমি পুজোর কাজ আমি অনেকটাই গুছিয়ে নিয়েছি। তো পুরোহিত মশাই কখন আসবে বুঝতে পারছি না। আর তিরপলের তলায় আসলে না দেখো মুখ টুক একেবারে চেঞ্জ হয়ে যাচ্ছে, কেমন। ঠাকুরও কিন্তু এখনো বসানো হয়নি, ঠাকুর ওই সাইডে রয়েছে। তো প্রথমবার ঠাকুর স্থাপন করা হবে বলে পুরোহিত মশাই আসলে তারপর যেভাবে বলবে সেভাবেই আমরা মানে পুজোটা শুরু করবো, কেমন। ঠাকুর মশাই যেভাবে করবে ওইভাবেই, পুরোহিত মশাই যেভাবে বলবে আর কি। তো আর ওইদিকে দেখো উঠানে তো কালকে তো অল্প লেপেছিলাম, লেপা তো নেই, সব মুছে গেছে। আর তিরপল লাগিয়ে দিয়েছে, এখন দেখো কালারিং কালারিং হচ্ছে ছবিগুলো। যাই হোক, ওইদিকে অল্প হেল্প করে দিচ্ছি দিদিকে। কি হলো, উনুনে রান্না করে কি হচ্ছে?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? গরম লাগে না?
না, ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা লাগতেছে। যাই হোক, আমি অল্প হেল্প করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? পরে দেখা হচ্ছে, কেমন। সঙ্গে থাকবে, সাথে থাকবে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু ফলো করে দেবে, কেমন। আর ভিডিও কিন্তু আপলোডটা একটু দেরি করেই যাচ্ছে, কারণ একটাই এডিট করতে পারছি না, পুজোর কাজ কদিন থেকে তো করতেই আছি দৌড়াদৌড়ি, কি আর করবো। যাই হোক, পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখো সুজিটা হয়ে গেছে, এখন লুচি ভাজছে, তারপর পায়েস হবে, কেমন। আর শিলিগুড়ি দিদিভাইকে দেখো কত কষ্ট দিচ্ছি, তাই না? উনুনের মধ্যে রান্না করছে। আর এদিকে দেখো সব কড়াই টড়াই সব কিছু আনা হয়ে গেছে, ধোয়া ধুই শেষ, জলের ড্রাম রয়েছে, আর ওইদিকে গ্যাস ওপেন সব রেডি, শুধু সেটিং করতে জায়গাটা দেখিয়ে দিতে হবে। ওইদিকে সবজি কাটছে মা, দুজন মামি শাশুড়ি মিলে সবজি কেটে নিচ্ছে। কী কী সবজি আছে তোমরা দেখে নাও। আর ভালো করে ভিডিওটা এডিটও করতে পারছি না, কী আর করবো, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো।
ওম সর্বশিল্পী ওম ওম
বন্ধুরা দেখো পুরোহিত মশাই বসে গেল পুজো করতে। এখন কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে পুজো। আর পুজোটা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো কাজ বাজ করতে পারছি না, কোনো কিছু একটা রেডি হচ্ছে না। এখানে বসে থাকতে হয়, সব কিছু রেডি টেডি করতে হয়। এদিকে ওইদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছে, যেখানে আমরা পিছন সাইডে শুয়ে থাকি না সেখানে। আর এখানে চালের বস্তা রয়েছে খিচুড়ি রান্না করার জন্য। আর এদিকে অবদান দিদিভাই রয়েছে, উপোস করে আছে। অবদান দিদিও ফুল জল দিবে, উপোস করে আছে। আর ওইদিকে দেখো রান্নাবাড়ি ওই সাইডে হচ্ছে। আর এদিকে ঠাকুরমশাই বলল যে সামনের সাইডটা অল্প লেপে দিত, তো আমি সকালবেলা লেপে দিয়েছি, এখন পায়ে পায়ে হয়েছে তো তাই জন্য পাড়াপাড়ি হয়েছে, তাই জন্য আমি কিন্তু এই জায়গাটা অল্প লেপে দিচ্ছি, কারণ এখানে যজ্ঞটা করবে তাই জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। ভালো করে এডিট করতে পারছি না, কেন বলো তো? কারণ কাজ করব নাকি ভিডিও বানাবো এরকমটাই মনে হচ্ছিলো। কেউ ধরে দেওয়ারও লোক নেই, কোনো রকম হাত দিয়ে করছি, মানে ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এইদিকে তিরপাল লাগিয়েছে, উপরে টাঙিয়েছে, ওই দেখো তিরপাল, কিন্তু একদমই মানে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে সবারই, কাপড় চোপড় সব কিছুরই, আর অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক বন্ধুরা, আকাশটা খুবই ভালো, ঠাকুরের অনেক দয়া আছে, মানে এতটুকুই অনেক। মানে কালকে পর্যন্ত যা বৃষ্টি হয়েছে, ভাবলাম যে পুজোটা আমি ভালোভাবে করতে পারবো তো, এরকম মনে হয়েছিল। আর এদিকে খিচুড়ি বানানোর জন্য দিদিভাই, ওই যে পাশের বাড়ির একটা দিদিভাই খিচুড়ি ভোগ রান্না করবে সবার জন্য। তো কতগুলো চাল দিবে, কতগুলো ডাল দিবে, ওটাই হিসাব করছিল। তোমাদের দাদাভাইকে ডাকছি, শুনছেই না, উপোস করে আছে, তাই জন্য বসলে আর উঠতেই চাইছে না, কি আর করবে। বন্ধুরা দেখো এখন যজ্ঞ করে নিলেই পুজো সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আমরা ফুল দিতে পারবো, পুজো কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা জানো না, একা হাতের কাজ, সারাদিন দৌড়াতে দৌড়াতে না পাগুলো এত ব্যথা করছে, কি আর বলবো। 3-4 দিন থেকে চলছে পুজোর কাজ। আর জানো বাড়িতে একটা পুজো করলে, প্রথমবার করছি, কি করব না করবো বুঝতে পারছিলাম না। ওইদিকে শিলিগুড়ি দিদিভাই বসে আছে, ও কিন্তু উপোস রয়েছে।
তো যাই হোক, ও আসতে চাইছিল না, খুব মানে আসতে চাইছিল না, ঠাকুরের দয়া হয়তো এসে যেখানে ঠাকুরকে ফুল জল দিবে তাই জন্য হয়তো এসেছে, বুঝতে পারলে? ঠাকুরের টানে টানে চলে আসলো। ঠাকুর যেখানে নিয়ে যাবে সেখানে তো যাবেই, তাই না? তো দেখো ভালো করে দেখাতে পারছি না, ভালো করে এডিট করতে পারছি না, সময় মতো দিতে পারছি না, কারণ একটাই, 3-4 দিন থেকে বাড়িতে তো কাজ, তাই না? দেখো ঠাকুরটা দেখতে কত ভালো লাগছে জানো না। তো এদিকে ভোগ টোগ সব কিছু সাজিয়ে দিয়েছি, ভালো করে দেখাতে পারছি না, শুরু থেকে ভালো করে দেখাতে পারছি না, কারণ একটাই, কি বলো তো, এত কাজ রয়েছে তাই জন্য।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণুর নম। তস্য মধ্য জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিস্থে ভাস্করে কৃষ্ণা পক্ষে দশমী তীর্থ। হ্যাঁ, যার যার নাম গোত্র করো। সর্ব মঙ্গল বেতালার্চ দেবলার্চ রাক্ষসার্চ পিচাসার্চ শরীর শিপ পাপহম পাপ সম্ভব পাপাত্মা ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষম সর্ব পাপ হর হরি সর্ব মঙ্গল কামনার্থায় সপরিবার সহিতায় সাহেদায় সর্ব মঙ্গল গজেন্দ্র খর্গ লম্বোধর একদন্ত মহাকায়ে পার্বতী কুলনন্দন সিদ্ধিদাতা গণপতি গাং গণেশায় দেবায় চরণ পুষ্পাঞ্জলি সম্প্রদায়। আবার নাও। লোকনাথের বাবার নাম জানো?
না।
হ্যাঁ,
কি জানি নামটা ভুলে গেছি গা।
নামটা কই না কই তোমরা সবাই।
কি জানি নামটা? আরে ভুলে গেছি গা।
তোমার ভূতের মনে আছে, মার মনে থাকতো না তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোথায় মনে থাকলে ওম নমো ইদং নেত্রং ত্রয়ং বহুরূপায়
ওম নম ইদং নেত্রং ত্রয়ং বহুরূপায় বিষ্ণু পরমাত্রম ওম পৌ সাহা ওম কানাইলাল গোস্বামী কুলনন্দন লোকনাথ দেব চরণ পুষ্পাঞ্জলি জলস্থলং পদ্মং বিষ্ণুং সর্বসন্তায়ং নমো বিপদভঞ্জন মধুসূদনং ওং লিং ওং লোকনাথ দেব চরণ পুষ্পাঞ্জলি সম্প্রদায়।
সাহা ওম কানাইলাল গোস্বামী কুলনন্দন লোকনাথ দেব চরণ পুষ্পাঞ্জলি পদ্মং নমো বিপদভঞ্জন ওম হ্রিং ওম লোকনাথ দেব চরণ পুষ্পাঞ্জলি সমর্পয়ামি।
শুনছ? বাবার পিতার নাম? নাও।
বেলপাতা মা ছিল নাই, কোনোদিনও বেলপাতা ছিল না, আর জবা ফুল ছিল না। বেলপাতা হচ্ছে মায়ের ত্রিনয়ন, বাবার ত্রিনয়ন, আর হৃৎপিণ্ড হচ্ছে জবা ফুল। ওম নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় যজ্ঞসূত্র ব্রাহ্মণ বাসুদেবায় চরণ পুষ্পাঞ্জলি লোকনাথ দেব সম্প্রদায়। প্রণাম করো। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তাং যেন চরাচরং তৎপদ তর্ষিত জনং তস্মৈ শ্রীগুরুবে চরণ প্রণাম্যহং। অজ্ঞানাৎ রামদেশ জ্ঞানাঞ্জল শ্লোকয় চক্রাং দিশ মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে চরণ ভক্তিরূপে প্রণাম্যহং। বাঞ্ছা কল্প তরবর্ষ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। শ্রীমদ্ ভগবত বাসুদেবায় আপদ বিপদ উদ্ধারে যোগশাস্ত্রে সর্বরূপে লোকনাথ দেব নমস্তে। ওম ব্রহ্মা।
এই গেঞ্জি মুছ না, দেখ গেঞ্জি মুছিস না।
ওম ব্রহ্ম। ওম ওম
ও মার কথা মনে হয় বায়ু। হ এরা দেখে কিটা বাবা নাই আবার দাঁড়াও। ও মা, হ্যাঁ হ্যাঁ, বায়ু পাইলো না। তুমি ফুল দিলা না একটু?
কি
ওম
কইরা
ওম
আপনি দয়া দিলে হইতো না কাহা? হ্যাঁ কাহা আপনি দয়া মার হইছে
ও এমনি
কেন দিত না আনতো না উপাসে আমি রান্তাছে যে
এমনি ভক্তি
কিন্তু আমার
সামনের থেকে এখন তোমরা উপাসটা বাংলা দেরি আছে,
হ্যাঁ
যখন বেলাটা অস্ত যাবে
ওই অনুভব না করছে।
ওখানে তোমরা তো ইয়ে প্রসাদ টসাদ বিতরণ করো, তোমরা উপাস ভাঙবা ইয়ে বেলা ডুবলে পরে।
মা, ও মা, উপাস ভাঙতো কি না করছে মাসি? উপাস ভাঙতো কি না করছে?
বেলা ডুবলে পরে উপাস ভাঙতে লাগবে।
হ্যাঁ, এটার নিয়ম আছে।
তখন তো জল টল খাইতাম তো, শরবত টরবত কিছু
জল খেতে পারবা তোমরা, জল খেতে পারবা, জলের মধ্যে কোনো ইয়ে নেই।
তো সবারই তেমন লাগবো, এরাও তো উপাস হয়েছে, সবারই তেমন লাগবো।
তোমরা একজন যে দু একজন থাকলে হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি তো আমরা খাওয়া লাগবো না বললাম। তো এরা খাওয়া যেত না, এরা এরা
দেহ থাকতে লাগবে। এরা তখন তোমরা পারি না,
আমরা বাড়ির একজন থাকলে ওই লোক ঠিক আছে, তো বাড়িতে
বাড়ির একজন থাকলে। হ্যাঁ হ্যাঁ,
টেনশন হয়ে গেছে। যোগ্যটি যোগ্যটি কলা টলাটি
এটা সরা, এটা সব ইয়ে তোমরা এই ইয়ে করে খোলা হয় না।
কোন দিতাম পূজা তো হয়েছে, তাহলে একটু প্রসাদ।
আচ্ছা, আমি আর পূজা না হওয়া পর্যন্ত আমার উপবাস ভাঙা হচ্ছে না। হ্যাঁ, পূজা আছে, মানে সূর্য অস্ত যাইব, সূর্য অস্ত যাইব, এই মানে পাড়ে বইব, তারপরে আমার উপবাস ভাঙা হচ্ছে।
তাই তাহলে তো চা টা কিছু খাইতো না।
সেই সময় তুমি উপবাসটা ভাঙতে লাগবে, বুঝছো?
সন্ধ্যা বেলা ডুবার পরে তো
হ্যাঁ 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 হ্যাঁ, এই সন্ধ্যার প্রদীপটা দেখাইয়া তোমরা উপবাসটা ভাঙবা। হ্যাঁ, না না,
তাহলে তুমি কিছু অটো দিবে তো পরে পরে প্রসাদ
আমি পরে কইতালাম না মা, আমি কইতালাম না কেন, আমি চৌতলা মানুষ।
একটু পানি দাও, একটু পানি দাও,
হ্যাঁ
পানি খাও তো। জল টল খাইতে না, জল খাইতে না।
হ্যাঁ, আমি জল খাইতাম না।
বিল দাও না। এটা কি করো তুমি? কি করবো? পাগল নাকি? এরকম করো না, নোংরা না। নাই। থাক না, খাই না, পড়া কি আছে? কি আছে ওটা? হ্যাঁ?
হরে কৃষ্ণ রাম। আচ্ছা, কেউ মা সকল শোনা, আমি একটা কথা কই। হ্যাঁ, কেউ যদি লোকনাথ পূজা করো কোনোদিন, হ্যাঁ, এই তাল মিষ্টি, ফলমূল, দুধ কলা, এটা দিয়ে কিন্তু পায়েস, খিচুড়ি।
ভিডিও না চালু করে কইছিলাম চলছে।
তো বন্ধুরা দেখো সবাই প্রসাদ নিচ্ছে, এক এক করে আসছে সবাই বাড়ির কাজ টাজ সেরে প্রসাদ নিচ্ছে। ওইদিকে একটা ভাস্তা রয়েছে, ওই সম্পূর্ণ প্রসাদের দায়িত্ব নিয়েছে, এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছে। আর আমি আর পারছি না, জানো কি অবস্থা। তো বন্ধুরা দেখো অল্প কীর্তনও দিতে হয়, মানে লোট কীর্তন দিতে হয়। তো দু তিনজন মিলেই অল্প করছে কীর্তন, যেহেতু বাড়িতে পুজো রয়েছে। এদিকে অবদান দিদিভাই ওরা বাড়িতে চলে যাচ্ছে, অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় 11টার মতো বাজে। তো ওরা এখন চলে যাবে বাড়িতে। প্রসাদ টসাদ খেলো, এখন আসলো আবারও প্রসাদ খেয়ে টেয়ে। তো দেখো ওরা চলে যাবে এখন বাড়িতে। আর ওরা কীর্তন করছে, কীর্তন করে তারপর ওরা অল্প প্রসাদ নিয়ে তারপর যাবে বাড়িতে। অল্প কীর্তন দিতে হয় বাড়িতে, যেহেতু পুজো করেছি অল্প লুট কীর্তন দিতে হয়। আর এদিকে মা বসে রয়েছে, আর দিদিভাই কিন্তু শুয়ে আছে। আর এদিকে দেখো বন্ধুরা ওরা তো কীর্তন করছে, আর ওইদিকে অল্প কিছু বাসন উসন রয়েছে, ওগুলো কিছু ধোয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে, ঘরটা মুছে দেওয়া হয়েছে। দেখো ওইদিকে কিছু ধুয়ে রাখা হয়েছে, কারণ সব না ওই দিদিভাই না ধুয়ে রেখেছে, ওই যে দিদিভাই এসছে দূর থেকে, কি আর করবে, এদিক ওদিক কাজ বাজ করছে না করছে তবুও করছে, কি আর করবো। আর এদিকে বন্ধুরা দেখো এক কড়াই খিচুড়ি রয়ে গেছে, প্রায় 11:30টার মতো বাজে, আর তো লোক আসবে না তাই না। যাই হোক কি আর করা যাবে, বেশি হয়ে গেল, আইডিয়া করতে পারেনি তোমাদের দাদা ভাই, তাই জন্য। তো এদিকে দেখো সারাদিন কাজ করতে করতে মানে কি আর বলবো হাঁপিয়ে গেছি। আর ওইদিকে তো কীর্তন হচ্ছে, অল্প জোকার দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আর লোকজন আসবে না, এখন যারা কীর্তন করছে ওরা অল্প প্রসাদ নেবে তারপর যাবে। তো যাই হোক এখন কিছু গুছিয়ে তারপর শুয়ে পড়বো। বন্ধুরা তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। কীর্তন শুনে আর দেখেই ভিডিওটা শেষ করলাম।
এইগুলো খালি গলা ভাঙ্গা, গলা ভাঙ্গা।
গলা ভাঙ্গা।
কি করে?